সুপ্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। একটি বিষয় নিয়ে আপনাদের সাথে মনে করলাম আলোচনা না করলেই নয়। বিষয়টা আসলে এতটাই স্পর্শকাতর বা এতটাই মর্মান্তিক যে আমি আমার ইউটিউবে এই বিষয়টা আলোচনা করতে যাচ্ছিলাম না, কিন্তু পরিস্থিতিটা এমন যে আসলে আলোচনা করার দরকার, সেই প্রয়োজন বোধটা আমি মনে করছি। সম্প্রতি ময়মনসিংহের ভালুকায় দীপু নামের একটি হিন্দু যুবককে ধর্ম অবমাননার অভিযোগে পুড়িয়ে মারা হয়েছে। দেখুন, আমাদের এই উপমহাদেশের যে রাজনৈতিক কালচার এবং আমরা মূলত ধর্মটাকে যেভাবে দেখি, আমাদের এখানে প্রচুর পরিমাণে ধর্ম অবমাননা আমাদের দ্বারাই প্রতিনিয়ত হয়ে থাকে। যেমন ক্লাস্টারভাবে আমি চিন্তা করি, ক্লাস্টার বা গোষ্ঠীগতভাবে আপনি যখন বাসায় থাকেন বা আপনার বন্ধুদের সাথে আপনি থাকেন, সেখানে ধরেন আপনি মুসলিম সংখ্যাগরিষ্ঠ বা মুসলিম কমিউনিটির ভিতরে আলোচনা যখন করেন, তখন হিন্দুদের বিষয় বা খ্রিস্টান বা বৌদ্ধদের বিষয় আসলে আপনি তাদের বিষয়ে নানান নেতিবাচক কথাবার্তা বলে থাকেন বা বলা হয়। আবার যখন হিন্দু কমিউনিটির লোকরা বসে থাকে, তখন তারাও নানান ধরনের নেতিবাচক কথাবার্তা বলে। আসলে ধর্মীয় অবমাননা এই জিনিসটার বিচার করবে রাষ্ট্র। কেউ যদি করে থাকে অবশ্যই রাষ্ট্র তার বিচার করবে, কিন্তু আপনি আমি আইন হাতে নিয়ে এমন একটি মর্মান্তিক ঘটনা শুধুমাত্র শুনে কোনো বাদ বিচার না করে এবং সেই জিনিসটা জাস্টিফাই না করে আইন নিজের হাতে তুলে নেব, এটা তো আসলে সমীচীন বলে মনে হয় না। সে যদি করে থাকতো তার জন্য বাংলাদেশের প্রচলিত আইন ছিল, অবশ্যই আপনারা থানায় তার নামে অভিযোগ করতে পারতেন, আইন শৃঙ্খলা বাহিনী তারা সেই জিনিসটা তদন্ত করে দেখতে পারতো সেটা সঠিক কিনা, তার নিশ্চয়ই সাক্ষী আছে, তার প্রমাণ ছিল। কিন্তু আপনারা তাকে এইভাবে নির্মমভাবে হত্যা করলেন এবং তার পরিবারের যে অবস্থা আসলে দেখার পর আসলে খুবই খারাপ লাগছে। বিষয়টি খারাপ লাগার মতোই, এটি যখন আপনি দেখবেন আপনারও খারাপ লাগবে। আসলে তাদের পরিবারকে আপনি যে সান্ত্বনা দিতে যাবেন, আপনি তো সান্ত্বনাও দিতে পারবেন না। ঠিক আছে, হয়েছে আমাদের দেশে হিন্দু উগ্রবাদীদের দ্বারা ধর্ম অবমাননার বহুত চেষ্টা করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী উত্তেজিত জনতাকে ঠেকাতে যে অনেক সময় দেখা যাচ্ছে তাদেরকে গ্রেপ্তারও করেছে, অনেকে জেল খেটেছে, অনেকে আইনগত যে প্রক্রিয়া সেগুলোর মোকাবেলা করছে। তো আপনারা আইনের হাতে তাকে তুলে দিতেন, আপনারা কেন নিজের হাতে নিতে গেলেন? একটি লোককে হত্যা করা কি আসলে সমুচিত? আমরা তো এর আগে দেখেছি ভারতে গরু খাওয়ার অপরাধে মুসলিম যুবকদের বা মুসলিমের বাড়ি যে তাদের যে পরিবার সহ হত্যা করেছে, তাহলে সেই উগ্রবাদ আর আপনার ভিতরে তফাৎটা কি থাকলো বলেন?
এটা ঠিক কিনা বা ভালো কিনা সেটা তো অবশ্যই আপনি বিবেক দিয়ে বিচার বিবেচনা করবেন। এবং যারা উস্কানিমূলকভাবে ধর্মীয় অবমাননার চেষ্টা করে তাদেরও একটা জিনিস বোঝা উচিত যে ধর্মীয় দিকটা আমাদের উপমহাদেশে সবাই খুব সেন্সিটিভভাবে নিয়ে থাকে এবং যখন শোনে তখন কিন্তু আসলে বাদ বিচার করার চেষ্টা করে না। যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং অনেক সময় হয় কি যে উত্তেজিত জনতার পরিমাণ এত বেশি থাকে যে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সেই জিনিসটা সামাল দেওয়া খুব কষ্টকর ব্যাপার হয়ে যায়। তবে যে কোনো বিষয় শুনে খুব বেশি উত্তেজিত না হয়ে সেই জিনিসটা আপনি প্রয়োজনে আইনি পদক্ষেপ গ্রহণ করুন, তাদের নামে মামলা করুন। এবং আমাদের দেশে আসলে উগ্র হিন্দুবাদ বা সন্ত্রাসী হিন্দুরা তো অবশ্যই চেষ্টা চালাচ্ছে এই জিনিসগুলো করে জনগণের ভিতরে একটু উত্তেজনা বাড়ানোর জন্য। তো আপনারা তাদের ফাঁদে পা দেওয়ার দরকার নেই, আপনারা সরাসরি মামলা করেন, আইনের আশ্রয় নেন এবং তাদেরকে আইনি প্রক্রিয়ার মাধ্যমেই তাদের শাস্তি বা বিচার যেটা হওয়া উচিত সেটাই হোক, এই কামনা করি। এবং সবার কাছে একটা অনুরোধ, কেউ ওই সন্ত্রাসী উগ্র হিন্দুদের যে ফাঁদ, সেই ফাঁদে পা না দিয়ে সুশৃঙ্খলভাবে প্রত্যেকটা কাজ সম্পাদন করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।